আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক নজরে আমাদের সমাজের কিছু ভুল ও কুসংস্কারের সংক্রান্ত আলোচনা করবে ইনশাল্লাহ। তো এক নম্বরে আসেন যে বাচ্চাদের দাঁত পড়লে ইঁদুরের গর্তে দাঁত দিলে তো সুন্দর তখন দাঁত ওঠে। অর্থাৎ আমাদের বাচ্চাদের যখন দাঁত পড়ে যায় তখন এই দাঁতটা নিয়ে যায় ইঁদুরের গর্তে রেখে দেয়, আর আমরা ধারণা করি এর বিনিময়ে হয়তো সুন্দর একটা কি হবে দাঁত উঠবে। এরকম এর একটা সমাজের কুসংস্কার, এটা এক কুধারণা, এরকম ধারণা মোটেও রাখা যাবে না। আর দ্বিতীয় নম্বর হলো, কারো বিষয়ে যখন আমাদের আলোচনা চলতেছে তো আলোচনার মাঝে উপস্থিত হলে আমরা বলে থাকি যে আপনার হায়াত আছে, আপনার কথা কেবলই বলা হচ্ছে, আপনার হায়াত আছে, এরকমভাবে আমরা তাকে হায়াতে ডিগলার দিয়ে দিই। আসলে এরকম এটা একটা কুধারণা, এরকম ধারণাও রাখা যাবে না। তৃতীয় নম্বর, কোনো বিশেষ পাখি দেখলে বা ডাকলে আত্মীয় আসবে মনে করা। চার নম্বর, বাড়ি থেকে বের হওয়ার সময় খালি কলস, তারপরে কারো কালো বিড়াল, এরপরে ঝাড়ু দেখলে যাত্রা অশুভ মনে করি। যে বাড়ি থেকে বাড়াইলাম এই মুহূর্তে আবার খালি কলস দেখলাম অথবা কালো বিড়াল দেখতে পারলাম অথবা ঝাড়ু দেখলাম, আজকে কাজটাই আমার অশুভ, এরকম ধারণা মোটেও করা যাবে না। আরেকটি বিষয় হলো পাঁচ নম্বর, যে ঘর থেকে বের হয়ে পিছন দিকে ফিরে তাকানো বা ডাকা, এটাও অশুভ। অর্থাৎ যখন আমি ঘর থেকে বাইর হলাম তখন এই সময় যদি পিছন থেকে আমাকে কেউ ডাকে তখন মনে করি যে আজকে আমার এই যে কাজে যাচ্ছি, যে উদ্দেশ্যে যাচ্ছি, আমার এই উদ্দেশ্যটা আজকে সফল হবে, সফল হতে পারবো না, এটা আমার জন্য মঙ্গলজনক হলো না, কেন পিছন থেকে আমাকে ডাকা হলো, আজকের কাজটাই আমার অশুভ হয়ে যাবে। এরপরে ছয় নম্বর, যে আমরা এরকম ধারণা করি খানা খাওয়ার সময়ে যদি হেঁচকি ওঠে কেউ, তখন মনে করে যায় যে কেউ আমাকে মনে হয় স্মরণ করতেছে। অর্থাৎ যখন হেঁচকি ওঠে এই সময় তখন ভীষণ খাচ্ছে, তখন বলতেছে যে আজ আজকে মনে হয় আমাকে কেউ স্মরণ করতেছে, যার কারণে ভাত খাওয়ার সময় কেন আমার হেঁচকি উঠলো, ভাত খাওয়ার সময় কেন এরকমভাবে আমার হেঁচকি উঠে গেল, এটা আসলে মোটেও ধারণা করা যাবে না। এরকমভাবে বৃষ্টির সময় রোদ দেখা দিলে আমরা বলি শিয়ালের বিয়ে হয়, ব্যাঙ ডাকলে বৃষ্টি হবে। অর্থাৎ ওই ছোটোবেলা যেটা আমরা শুনতেছিলাম যে রোদ হলো বৃষ্টি হলো খ্যাক শিয়ালের বিয়ে হলো, তা আসলে রোদ হওয়া বৃষ্টি হওয়া আর খ্যাক শিয়ালের বিয়ে হওয়া যে ধারণাটা আমরা করতেছি যে রোদ বৃষ্টি এটা হতেই পারে, কিন্তু সে সময় খ্যাক শিয়ালের বিয়ে হবে, আসলে ওদের তাদের বিয়ে শাদী হয় কিনা এই বিষয়ে আসলে একটা কুধারণা, একটা এর মোটেও এই ধারণা রাখা ঠিক নয়। আর ব্যাঙ ডাকলে বৃষ্টি হবে, তো ব্যাঙ ডাকতেই পারে, সবসময় ডাকতে পারে, বৃষ্টি আসার আগেও ডাকতে পারে, পরেও ডাকতে পারে, সবসময় ডাকতে পারে। এখন ব্যাঙ ডাকলে আমাদের বৃষ্টি হবে ধারণা রাখা এটা একটা কুধারণা মনে করা হয়। এরকমভাবে ভাই বোন মিলে মুগরি জবাই করা যাবে না। অনেকে মনে করে এই তোমরা ভাই বোন মিলে মুগরি জবা করতেছো কেন, ভাই বোন মিলে মুগরি জবা করা যাবে না। মুগরি জবা করতে গেলে ভাই বোন মিলে জবা করলে এটা অশুভ লক্ষ্য, এটা একটা খারাপ লক্ষণ, এরকম ধারণা মোটেও ঠিক ধারণা করা যাবে না। এরকমভাবে ঘরের ময়লা, এই ঘরের যে ময়লাগুলো আছে, ঘরের ময়লা, এরপরে ঘরের যে উচ্ছিষ্ট, তারপরে ঘর পানি, এগুলো রাত্রে বাহিরে ফেলা দেওয়া যাবে না, এই এরকম অনেকেই ধারণা করে। বিশেষ করে অনেক মুরব্বী কেরামেরাও মাঝে মাঝে আমি নিজেও দেখেছি যে যখন ময়লা ঝুটা উচ্ছিষ্ট খাবার এগুলো যখন বাইরে ফেলে দেওয়া হয় তখন বলে না, এগুলো রাত্রেবেলা ফেলে দেওয়া যাবে না, রাখে দাও, পরের দিন সকালে ফেলে দিতে হবে। তো এটা একটা নচেত একটা কুধারণা, এটা একটা কুসংস্কার মনে করি। এরকমভাবে খালি মুখে মেহমান ফেরত গেলে অমঙ্গল হয়, অত অন্তত কমস কম পানি হলেও দেওয়া উচিত। যে আমার বাড়িতে আসলেও সে খালি মুখে চলে গেল, এটা আসলে আমাদের জন্য অমঙ্গল, এটা ঠিক হলো না, এরকম ধারণা মোটেও করা ঠিক নয়। কারণ তবে হ্যাঁ, বাড়িতে মেহমান আসলে তাকে আপ্যায়ন করা, মেহমানদারি করানো, এটা একটা ইমানের চেতনা, এটা একটা ইমানদারের ইমানদার বান্দা এবং খাঁটি মুসলমান বান্দার একটা দায়িত্ব এবং কর্তব্য। তবে এই এই বলে সে যখন না খেয়ে চলে গেল, এটা ধারণা করে নিলাম যে আমার জন্য অমঙ্গল হয়ে গেল, এটা মোটেও ঠিক হলো না, এরকম ধারণা নসিহত করাই ঠিক নয়। এরকমভাবে কোরআন মাজিদ হাত থেকে পড়ে গেলে আড়াই কেজি চাল অথবা আড়াই কেজি লবণ দিতে হয়, এরকম অনেকে ধারণা করে। আমাদের এলাকাতে শোনা যায় সাত কেজি চাল, কেউ বলে পাঁচ কেজি চাল দিতে হয়। আসলে কোরআন মাজিদ এটা হাত থেকে কেউ তো ইচ্ছা করে, কোনো মুসলমান ইচ্ছাকৃতভাবে কোরআন মাজিদকে তো হাত থেকে ফেলে দিবে না। হঠাৎ যদি ঘটনাক্রমে কোনো ক্রমে যদি পড়েই যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা, যে আল্লাহ আমি ভুলে অথবা আমার ভুলক্রমে যদি কোনো কিছু হয়ে যায়, আল্লাহ এই ব্যাপারে আমাকে ধরপাকড় করেন না। তো মূলত এই কোরআন মাজিদটা পড়ে যাওয়া, এটা যদি তার তো ইচ্ছাকৃতভাবে নয়, অইচ্ছাকৃতভাবে হয়ে যায়, এরপরও আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা ইস্তেগফার পাঠ করে নেওয়া, আল্লাহ তাআলা যেন আমাকে ক্ষমা করে দেয়। কিন্তু এই বলে আপনার এই কোরআন মাজিদ যদি হাত থেকে পড়ে যায়, এরকম একটা ধারণা করে আমরা আড়াই কেজি চাল দিলে আমার এগুলো সব দায় দায়িত্ব সব মুক্ত হয়ে গেলাম, এরকম ধারণা আসলে মোটে করা ঠিক নয়। তো আমি যে এগারোটি যে কুসংস্কার সমাজের মধ্যে আছে এই বিষয়ে তুলে ধরার চেষ্টা করলাম। তো আপনি কমেন্টের মধ্যে জানাবেন আসলে মূলত আপনার এবং আপনার ভিতরে কয়টি এরকম কুধারণা অন্তরে বাসা বেঁধেছিল, অবশ্যই দয়া করে আমাকে জানাই দেবেন ইনশাআল্লাহ।